আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। অনেকেই মনে করেন যে শেখ হাসিনাকে ভারত মনে হয় আবার ক্ষমতায় বসিয়ে দেবে। আসলেই দেবে কিনা? আমার যতটুকু ধারণা, শেখ হাসিনাকে আবার ক্ষমতায় বসিয়ে দেবে না বা দিতে পারবে না ভারত। এখন শেখ হাসিনার সাথে ভারতের সম্পর্কটা এতই বন্ধুত্বপূর্ণ ছিল যে বলা হয় যে শেখ মুজিবেও সেখানে ফেল মেরেছেন। শেখ মুজিব এর সাথে ইন্দিরা গান্ধীর যে সম্পর্ক ছিল তার চেয়ে বেশি সম্পর্ক ছিল ভারতের সাথে শেখ হাসিনা। বিজেপির মোদি থেকে শুরু করে কংগ্রেসের সোনিয়া, কমিউনিস্ট পার্টি, মমতা, কার সাথে তার সম্পর্ক নেই, যার কারণে এখনো তিনি ভারতে ভিআইপির মতো আছেন, মন্ত্রীর মর্যাদায় আছেন, সংরক্ষিত এলাকায় থেকেও রাজনীতি করেন, কথা বলেন, বিভিন্ন দিক নির্দেশনা দেন আওয়ামী লীগকে। এবং ধারণা করা হয় যে Dr Yunus সরকার শেখ হাসিনাকে ফেরত চাইলে ভারত না করে দেবে। ভারতের কাছে শেখ হাসিনার মূল্য এত বেশি। কেউ কেউ অভিযোগ করেন শেখ হাসিনা বাংলাদেশকে লিখে দিচ্ছেন ভারতের কাছে। আবার কেউ কেউ এটাও বলেন যে শেখ হাসিনাকে ভারত অনেক বিশ্বস্ত মনে করে, কারণ বিশেষ করে সংখ্যালঘুদের নিরাপত্তা রক্ষায় এবং জঙ্গি দমন, উগ্র মৌলবাদ দমন, যেমন উলফা ছিল, অনুপ চাটিয়া, এদেরকে ধরে ভারতে ফেরত পাঠিয়েছিলেন শেখ হাসিনা। এরকম বিভিন্ন কারণে তারা শেখ হাসিনাকে বিশ্বস্ত মনে করে। এখন এত বিশ্বস্ত একজন মানুষ, ভারতের এত বড় একজন বন্ধু, তার জন্য কি তারা কিছু করবে না? উত্তর হচ্ছে করবে। তার নিরাপত্তা দিবে, ভারতে বসে রাজনীতি করার সুযোগ দেবে, যেরকম দালাই লামা বিশ্বজুড়ে তার কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছেন ভারতে বসে। শেখ হাসিনা হয়তো দালাই লামার মতোই সকল কাজ করে যেতে পারবেন, কিন্তু যেটা তারা করতে দিবে না, করে দিবে না, সেটা হলো ক্ষমতায় বসিয়ে দেবে না বা দিতে পারবে না, দুইটা থেকে একটা। এখন কথা হলো কেন দেবে না? যতটুকু জানা যায় যে শেখ হাসিনা তার ক্ষমতার শেষ দিকে এতটাই উদ্ধত, এতটাই আত্মবিশ্বাসী হয়ে উঠেছিলেন যে তিনি কারো কথাই শুনতেন না। তিনি শুধু তার বোন শেখ রেহানা, তার ছেলে জয়, মেয়ে পুতুল ছাড়া কারো কথাইকে তিনি গ্রাহ্য করতেন না। তিনি যেটা ভালো মনে করতেন তিনি তার একাই সিদ্ধান্ত নিতেন। এবং যতটুকু জানা যায় যে ভারতীয় গোয়েন্দা সংস্থা র শেখ হাসিনাকে বারবার অনুরোধ করেছিল, বলেছিল সেনা প্রধান হিসাবে জেনারেল ওয়াকারুজ্জামানকে মনোনয়ন না দিতে। শুধু সেনাপ্রধান নয়, তারা এটাও বলেছিল যে ডিজিএফআই এর প্রধান হিসাবে মেজর জেনারেল হামিদুল হককে নিয়োগ না দিতে। কিন্তু শেখ হাসিনা কোনো কথাই রাখেননি তাদের।
এখন অবস্থাটা এমন হয়েছে যে শেখ হাসিনা পড়েছেন বিপদে। ভারতের ভাবসাব হলো, তোমাকে সব ফ্যাসিলিটি দেব, কিন্তু ক্ষমতায় আবার বসিয়ে দিব না বা দিতে পারবো না, কারণ আমাদের কথা তো তোমরা শোনো নাই, তুমি অবজ্ঞা করেছো, সুতরাং তোমার যদি আর কিছু পেতে হয় তোমাকে অপেক্ষা করতে হবে, অর্থাৎ তোমার কিছুটা শিক্ষা হোক। এখন এই কথা শোনার পর হয়তো অনেকে, বিশেষ করে আওয়ামী লীগের যারা আছেন, তারা মন খারাপ করতে পারেন, কিন্তু রাজনীতি হচ্ছে গিভ অ্যান্ড টেক। যারা বড় শক্তি আছে তার কথা শোনা লাগে, না শুনলে স্যার আবার রাগ করে। তো ভারত ডেফিনেটলি আমাদের চেয়ে বড় রাষ্ট্র, তার শক্তি বেশি, এবং তাকে যখন অবজ্ঞা করা হয়েছে, সুতরাং সে মুখে কিছু না বললেও টেকনিক্যালি সে তার মাথায় রেখেছে সেটা। এবং অনেকেই মনে করেন যে অবস্থাটা এরকমই হবে, শেখ হাসিনাকে তার সব সাপোর্ট দেবে, কিন্তু তাকে ক্ষমিত ক্ষমতায় বসিয়ে দেওয়ার জন্য যা যা করা দরকার তারা আপাতত সেটা করছে না। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ।